এর কারণে কেউ যদি পতিতালয় যায়, দেহ ব্যবসা করে, তারও না ফিরে আইন না, তার সাথে সংসার করা যায়। কিন্তু যারা স্বভাবের পতিতা, তাদের সাথে না রাত কাটানো যায়, কিন্তু তাদের সাথে সংসার করা যায়।
তাড়িয়ে দিচ্ছি কারণ আমার ভয় করছে আরিফ যে কোনো সময় বাসায় চলে আসতে পারে। আর ও আজকে অফিস যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে যে ও তাড়াতাড়ি বাসায় চলে আসবে আর বিকেলে আমাকে নিয়ে ঘুরতে যাবে।
কিন্তু আজকে বিকেলে না তুমি আর আমি ঘুরতে যাব, আর তুমি আরিফের সাথে ঘুরতে যাবে?
হ্যাঁ, আমি তোমার সাথেই ঘুরতে যাব, ওইটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। এখন তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, আরিফ যদি চলে আসে তাহলে যে কোনো একটা ঝামেলা হয়ে যাবে।
এই আরিফ আসলো নাকি?
তোমাকে সেই কখন থেকে বলছি, তুমি তো আমার কোনো কথাই শুনছো না। চলে যাও, চলে যাও।
এখন কি করবে সেটা বলো।
তুমি এক কাজ করো, তুমি রান্নাঘরে গিয়ে লুকাও।
রান্নাঘরে? আমি?
আরে যেটা বলছি সেটা করো। আর তোমার শার্ট কই?
আর শার্ট তো তোমার বেডরুমে।
তাড়াতাড়ি যাও, শার্টটা পরে তাড়াতাড়ি লুকাও, যাও যাও যাও। দেরি করো না।
Happy birthday my sweetheart, Lakshmi. এই কি হয়েছে তোমার? কি মন খারাপ নাকি শরীর খারাপ?
না, আসলে তেমন কিছু না, কেমন জানি মাথাটা ঘোরাচ্ছে। আল্লাহ, তুমি ফার্মেসিতে গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে আসো।
আচ্ছা আমি যাচ্ছি।
আসলে আমি তোমাকে সাথে করে নিয়ে যেতে পারবো না। আমার জন্মদিন উপলক্ষে আমার বান্ধবীরা চাচ্ছে আমি যেন ওদের সাথে পার্টি করি, বুঝছো? এই জন্য তোমাকে নিতে পারবো না।
কি বলছো জান, আমি আর অফিস থেকে ছুটি নিলাম যে তোমার বার্থডে, সারাদিন বার্থডে সেলিব্রেট করে রাতে একবারে ডিনার করে তারপর আমরা বাসায় আসবো।
দেখো আরিফ, তুমি প্লিজ মন খারাপ করো না। কতদিন ধরে বান্ধবীদের সাথে দেখা হয় না, এখন একটু ওদের সাথে আড্ডা দিব, ঘোরাঘুরি করবো, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, যাও এনজয় করো, রাতে কিন্তু তাড়াতাড়ি আসবা। হ্যাঁ, আমরা একসঙ্গে ডিনার করব। আমি তোমার ফেভারিট ডিশগুলো সব রান্না করতেছি।
আচ্ছা ঠিক আছে।
সামান্য 5 লাখ টাকা চাইছি, তুমি যে রেট করতেছো মনে হচ্ছে অনেক কিছু চেয়ে ফেলছি।
এত টাকা আমি কোথায় পাবো?
কেন, তোমার হাজবেন্ডের কাছ থেকে নেবে।
এত টাকা তো ওর কাছে চাইলে ও আমাকে দিতে চাবে না, আমাকে প্রশ্ন করবে আমি এই টাকা কি করব, তখন আমি তাকে কি বলবো?
আরে বাবা, বলবে তোমার একটা ডায়মন্ডের হার পছন্দ হয়েছে, তুমি সেটা কিনবে, আর সেই জন্য 5 লাখ টাকা লাগবে।
কিন্তু ও যখন হারটা দেখতে চাবে তখন আমি তাকে কি দেখাবো?
আরে সেই ব্যবস্থা তো আমি করেই রাখছি, সেটা আমি এই যে দেখতে পাইছো।
ওয়াও, খুব সুন্দর তো। এটা কি ডায়মন্ডের?
আরে না রে বাবা, এটা নকল। জাস্ট তোমার হাজবেন্ডকে দেখাবে, আর সেটা তোমাকে কোনো কিছুতে অবিশ্বাস করবে না, কারণ তুমি তো তাকে গোলাম বানিয়ে রেখেছো।
দেখলাম 1 ঘন্টা আগে ভাবি যে পার্কে একটা ছেলের সাথে হাত ধরে বসে আছে।
কি করছিস? তোর মাথা ঠিক আছে? আমার বউ কেন আরেকজনের হাত ধরে বেঞ্চের মধ্যে বসে থাকবে? আমার মনে হয় কি তোর বয়স হইতেছে, তুই একটা ভালো চোখের ডাক্তার দেখা। মানুষ রাত কানা অনেক, তুই দিন কানা হয়ে গেছিস। পাওয়ার একটা চশমা না, দেখবি সব ঠিকঠাক মতো দেখবি। কারে না কারে দেখছি, কি বলস তুই?
আরে বন্ধু, আমি ঠিকই দেখছি, আমি রিয়া ভাবিকেই দেখছি।
এই বেটাই, আমার বউ যদি কেমনে শিওর হইলি?
বন্ধু, একটা কথা বলি, বউকে অন্ধের মতো বিশ্বাস করতে হয় না।
শোন, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। স্বামী স্ত্রী সারা জীবন একমাত্র বিশ্বাসের উপর তাদের সম্পর্কটা টিকে থাকে। আর তুই এখনো বিয়ে শাদী করস নাই তো, এই জন্য বুঝবি না। বিয়েটা কর, তারপরে বুঝবি বউ কি জিনিস আর সংসার কি জিনিস আর বিশ্বাস কি জিনিস।
Thank you my sweetheart. আসলে এই টাকাগুলো আমার খুব দরকার ছিল।
আরে thanks আমাকে না, thanks দিতে হবে আমার বেচারা হাজবেন্ডকে, যে কিনা তার সামান্য বেতনে অল্প অল্প টাকা সে ব্যাংকে জমিয়েছিল। অথচ আমি যখন বললাম আমার একটা হার কিনতে হবে, সে আমাকে বিশ্বাস করে এতগুলো টাকা দিয়ে দিল।
আরে তোমার হাজবেন্ড তো তোমার গোলাম, অর্থাৎ বউয়ের গোলাম। বউয়ের কথা উঠে আবার বউয়ের কথায় বসে। বউ যখন যা বলে তাই করে। তুমি যদি ওকে আগুনে ঝাঁপ দিতে বলো, আমার মনে হয় তোমাকে খুশি করার জন্য সেটাই করবে।